Good morning. সবে সকাল হতে শুরু করেছে। আজকে সেভেন্থ ডিসেম্বর, আজকে মানুর বিয়ে, মানে আমার দিদির বিয়ে। সকাল সকাল সবাই, সকাল না ভোর ভোর সবাই উঠে পড়েছি।
কিরকম ফিলিং হচ্ছে বিয়ে করবি?
I am feeling sick. Literally I am feeling sick. Feels like I am gonna puke.
না, এই যে ক্লেয়ার্স চলে চলে গেল, সাউথ সিটি চলে গেল, আবনি চলে গেল, রঙ্গোলি চলে গেল, লাস্ট লাস্ট কি হলো, press on nails. Makeup artist এখন নেল আর্টিস্ট হয়ে গেছে।
কি করব কি করব, উপায় নেই।
নেলসগুলো কিন্তু খুব ভালো লাগছে।
ও সব ছেলেগুলোর বিয়ে হওয়া, কেউ নাম্বার ফাম্বার চাইতে এলে দিবি না, সবাই বউ বাচ্চা আছে।
এই যে এখানে রেডি হচ্ছে ব্রাইড।
সেই বহু প্রতীক্ষিত দিন। আর হ্যাঁ, ভিডিওটা আমি দুটো পার্টে ডিভাইড করে দিয়েছি। যদি একটার মধ্যেই পুরোটা আমি দিতে যাই তাহলে কিন্তু একটা সিনেমা হয়ে যাবে। সকাল সকাল রেডি হয়ে আমরা ভেন্যুতে বেরোনোর জন্যে সবাই প্রস্তুত হয়ে গিয়েছিলাম মোটামুটি।
সোনা সোনা মানু বিয়ে করে চলে যাবে তো সোনা? কয় গো আচ্ছে, ওই জন্যে কি তোমার মনটা খারাপ? হ্যাঁ, ওই জন্যে তোমার মনটা খারাপ বেবি? আচ্ছে আচ্ছে।
আর আমরা ভেন্যুতে পৌঁছেও যাই সময় মতো। আর এখানে আমার দিদি পৌঁছাতেই যেটা সবার প্রথম কাজ, ফটোগ্রাফাররা ওকে একেবারে চুরি করে নেয় আমাদের থেকে ফটোশ্যুটের জন্যে।
শো স্টপার তো তুমি গো। ইয়েস,
আর বাড়িতে যাকে দেখে এলে, মানে আমাদের ছেলে, আমাদের সবথেকে আদরের ছেলেটি, সে কিন্তু সারা বাড়ি একা পাহারা দিয়েছিল সেই দিনটায়। সত্যি বলতে কি, আমাদের মানু, মানে আমাদের বাড়ির কুকুরটা, ও কখনো কোনো দিনের জন্য একা বাড়িতে থাকেনি। জীবনেই প্রথমবার আমার দিদির বিয়েতে সারা বাড়ি একা আগলে ছিল ও।
সাবাস। মেয়ে, আমি রিয়াদির বিয়েতে কত কিছু দেখবো, বাসন মাজা থেকে শুরু করে এই যে মুড়ি, এই কি হলো, মুড়িটা দাও, মুড়ি দিচ্ছে যে, মুড়ি দাও সবাইকে।
আমি এত মুড়ি খাবো না। তুই মুড়ি নিবি না টুম্পা?
না, আমি মুড়ি নেবো না, মুড়ি লুচি দুটোই নেবো আমি।
লুচি আছে।
বাহ, ও সাক্ষাৎ মা লক্ষ্মী গো, সাক্ষাৎ মা লক্ষ্মী। কে মা প্রেস অন নেলস লাগিয়েছিল, খেতে খেতে নেলসটা নিয়ে আসো, নিয়ে আসো সামনে, মুড়িতে মিশে গিয়ে মুড়ি তৈরি হয়ে গেছে। এ বাবা, কি হ্যাঁ, খুব বলেছিলাম। ফটো স্টেশন চলছে, রুম্পা সোনা সবাইকে ছবি তুলে দিচ্ছে, কত সুন্দর সুন্দর। রুম্পা সোনাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে পারো কন্ট্যাক্ট করবে, খুব সুন্দর সুন্দর ছবি তুলে দেয় রুম্পা সোনা। কিন্তু এই যে হাতে নেলস গুলো দেখতে পাচ্ছেন, কিন্তু নেলস কিন্তু খুলে গেছে কখন, পড়ে আছে হাতে, রুম্পার হাতে গুপ্তধন, মুড়ি খেতে খেতে খুলেছে একটা, ছবি তুলতে তুলতে খুলেছে একটা।
খুব কম সময়ের জন্য আমার মাকে পাওয়া গিয়েছিল, কারণ এত ব্যস্ততার মধ্যে আমি নিজেও জানি না আমার মায়ের সাথে আমাদের আসলে কতটা ফটো বা ভিডিও বেরিয়েছে, সেটা তো পরে গিয়ে জানতে পারবো। যাই হোক, এটা কিছু মুহূর্ত ক্যাপচার করতে পেরেছিল আমার হয়ে আমার খুব প্রিয় স্টুডেন্টরা, যারা আমার ভীষণ ক্লোজ, তারা প্রত্যেকেই ইনভাইটেড ছিল। তো ওরাই আমার হয়ে সব ভিডিওগুলো করেছে, যেগুলো ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। কারণ দিদির বিয়েতে সত্যি বলতে কি বাড়ির বিয়ে হয়ে যা বুঝলাম, আনন্দ মজা তো বাদ দাও, মানে মনে হচ্ছিলো আমার নিজের মেয়ের বিয়ে, এত বেশি দায়িত্ব। আর আমার দিদির গায়ে হলুদের আগে কিন্তু আমাদের বাড়িতে ওকে আশীর্বাদ করার কথা ছিল এবং রনিদাদের বাড়ি থেকেও আশীর্বাদ করতে আসার কথা ছিল। তো প্রথমে সেটা শুরু হলো। প্রথমে আমার বাপি আশীর্বাদ করলেন, তারপরে একে একে দিদির শ্বশুরবাড়ির লোকজনেরা করলেন, তারপরে শুরু হলো আমাদের গায়ে হলুদ। আর আমি অনেক কিছু রিচুয়ালস আসলে নিতে পারিনি, কারণ আমি ছিলাম না। দিদির গায়ে হলুদটা মিটিয়েই আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল।
এটা তিন নম্বর শাড়ি চেঞ্জ হচ্ছে এই নিয়ে আমার দিদির, তিন নাম্বার।
আমি কি করব? নিয়ম আছে, নিয়ম আছে, আজকের দিনে নিয়ম সব পালন করতে হবে। আজকে কিন্তু পম্পির মাথা গরম হয়নি, আজকে পম্পির মাথা পুরো ঠান্ডা।
ও আজকে কিন্তু মেকআপ, আজকে মেকআপ আর্টিস্টের মাথা কিন্তু গরম প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, ঘরের লোকেরই এবার ব্যাপার হয়ে যাচ্ছে, এটা ব্লগে ছাড়া হবে।
এ বাবা, এটা
এখানে দিদিকে আলতা পরাচ্ছেন, উনি সম্ভবত নাপিতের স্ত্রী বা সেরকম কিছু একটা ছিল, আমি যদি ভুল বলে থাকি তো যাই হোক সেটা কিছু করার নেই, কারণ আমার এই মুহূর্তে আর মনে নেই ভয়েস ওভার দেওয়ার সময়। আর তারপরে শুরু হলো হলুদ মাখার পর্ব।
কোথাও দেখতে পাচ্ছি না আমি শাঁখ।
উলু দাও, উলু দাও। সব প্র্যাকটিস আছে।
বল মেকআপ আর্টিস্ট রেডি হয়েছে, উলু দেওয়াটা শিখতে হয়েছে। কেউ হয়তো দেবে, খারাপ হয়ে যাবে আমারটা।
বলছি এটা হয়ে গেলে আমরা খেতে বসবো।
ক্লোজ ঢুকবি।
না না না, মাখো মাখো, হামলা করো।
একবার হাতটা রাখো, একবার হাতটা কপালে কপালে
ভালো করে মাখাও। কই আরে সাবাস।
আবার মুখ গার্ড করে। মুখ।
হ্যালো, ওই তোরা চলে আয় এবার, চলে আয়। আর বেশি দেবো না,
বেসিক্যালি আমার দিদিকে স্নান করানো, নান্নিমুখ এগুলোর কোনোটাতেই আমি ছিলাম না, কারণ আমার বাড়ির পিছু টানটি ছিল, আমার কুকুরটাকে ভাত খাওয়ানোর ছিল, সেজন্য আমি চলে গিয়েছিলাম।
দুজনকে মাখাও। স্মাইল। পুরোটা নিস, পুরোটা নিস, হয়ে যাচ্ছ।
এইবার ভালো হয়েছে।
ওই তোরা চলে আয় এবার, চলে আয় এদিকে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আর বেশি দেবো না, যাচ্ছি।
একটু গালে মাখিয়ে দাও,
আর আমা আমাকে আর মাখাস না।
আর একটু বসে পড়।
ওরে বাপরে, আমরা যাচ্ছি এমনি।
হ্যাঁ।